আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজার নামাজ এখানে হবে মানিক মিয়া অ্যাভিনিউতে। তো এই যে এখান থেকে শুরু হবে কাতার, এটা হলো একদম মাঠের পশ্চিম সাইড, এখান থেকে শুরু হবে। এখানে দেখতে পাচ্ছেন সেনাবাহিনী, আর্মি, বিডিআর, পুলিশ, বাংলাদেশে যতগুলো বাহিনী আছে সবাই এখানে আছে। তো এখান থেকে শুরু হবে জানাজার নামাজ। আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি যে কি পরিমাণ মানুষ এখানে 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 যোগদান করেছেন এবং দেখাবার চেষ্টা করব যে খালেদা জিয়ার যে কফিন কোথায় রাখবে সেটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। এখানে আর্মি, বিডিআর, পুলিশ, বাংলাদেশের যতগুলো বাহিনী আছে সকল বাহিনী আজকে হাজার হাজার বাহিনী নিরাপত্তার কাজে নিয়ন্ত্রণ করা হয়েছে। এই যে কফিনটা রাখা হবে সম্ভবত এখানে, দেখতে পাচ্ছেন এখানে কফিনটা রাখা হবে বেগম খালেদা জিয়ার। ইমাম সাহেব সম্ভবত এখানেই দাঁড়াবে। এখানে দাঁড়িয়ে এই যে কফিনের সামনে এখানে দাঁড়িয়ে সম্ভবত ইমাম সাহেব এখানেই দাঁড়াবে। এখানে দাঁড়িয়েই জানাজার নামাজ পড়াবেন। সারা দেশ থেকে বিএনপির নেতাকর্মী আসতেছে, হাজার হাজার লাখো লাখো মানুষের আজকে ঢল নেমেছে দক্ষিণ প্লাজায়, সংসদ ভবনের যে দক্ষিণ প্লাজা সেখানে লাখো মানুষের ঢল নেমেছে। দেখতে পাচ্ছেন এখানে আসলে নেট কানেকশন পাচ্ছে না, নেট পাচ্ছে না, তাই লাইভ দেখাইতে পারতেছি না, ভিডিও করে পরে আপলোড করা হবে। এখানে নেট পাচ্ছি না, হাজার লক্ষ লক্ষ মানুষ তো এখানে, সবার সাথে মোবাইল, এই কারণে নেট পাচ্ছি না।
বজায় থাকবে এবং বিনয়ের সাথে অনুরোধ করছি যাতে আমাদের মধ্যে কোনো অপশক্তি বা কেউ যাতে কোনো ঝামেলাপূর্ণ কাজ করতে না পারে, এই খেয়ালটুকু আপনারা করবেন, সেটা আমরা আশা করছি।
আমি উত্তর সাইড থেকে দক্ষিণ সাইডে যাইতেছি। দেখতে পাচ্ছেন কত বড় বিশাল লাইন আর কত বড় বিশাল মানুষ, লাখো লাখো মানুষ এখানে জানাজায় অংশগ্রহণ করতেছে। দেখতে পাচ্ছেন আমি দক্ষিণ সাইডে যাচ্ছি, মাঠের দক্ষিণ সাইডে।
সম্মানিত অতিথি, যথাসময়ে আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে বহনকারী কফিন আমাদের মাঝে এসে পৌঁছবে।
দেখতে পাচ্ছেন এখানে লাখো লাখো, এখনই কফিন আসবে,
সময় খুব একটা বেশি নেই, আপনারা সারিবদ্ধভাবে দাঁড়ান, এখনই সারিবদ্ধ হয়ে যান।
এখনই কফিন আসবে। দেখতে পাচ্ছেন কফিন নিয়ে আসবে। এখানে সেনাবাহিনীর লোকজন দেখতে পাচ্ছেন,
এখনই সারিবদ্ধ না হলে তাৎক্ষণিকভাবে একটা সুন্দর পরিবেশ বজায় রাখাটা কষ্টকর হয়ে যেতে পারে।
আর্মি, বিডিআর, পুলিশ, র্যাব, আনসার, কয়েক হাজার বাহিনী আজকে মোতায়েন করা হয়েছে।
আপনারা এখনই সারিবদ্ধভাবে দাঁড়ান এবং ওই জায়গাতে আপনারা অবস্থান করুন।
দেখতে পাচ্ছেন কয়েক হাজার বাহিনী আজকে মোতায়েন করা হয়েছে খালেদা জিয়ার এই জানাজার নামাজের জন্য।
বারবার আমি অনুরোধ করছি। দেশ বিদেশের গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে
এখানে সেনাবাহিনীর লোক, এই যে এখানে শেষ হলো বিশাল মাঠ, এখানে লক্ষ লক্ষ মানুষ আজকে খালেদা জিয়ার জানাজার নামাজে, এটা হলো দেখতে পাচ্ছেন লাখো মানুষের ঢল নেমেছে এখানে।
আমরা এই জানাজার অনুষ্ঠানটি করব এবং মহিলাদের জন্যও ব্যবস্থা করা হয়েছে এখানে জানাজা পড়বার জন্যে। ব্যবস্থাপনা খুবই ভালো এবং খুবই সুন্দর। আপনারা জানেন দেশ বিদেশের বিভিন্ন পত্রিকায়, আন্তর্জাতিক পত্রিকা মাধ্যমে।